স্টার্ট। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেডমির প্রোডাক্ট নিয়ে হাজির হইলাম, Redmi 15। এটাতে আপনার 7000 ampere battery, Snapdragon 685 display use করা আছে। এটা খুব ভালো মানের প্রসেসর এবং যাদের ভালো ব্যাটারি চার্জের দরকার তারা Redmi 15 নিতে পারেন। Redmi 15 একদম নতুন প্রোডাক্ট। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন চলে আসুন আজই Zobayer Smart Zone, Mofizuddin super market, Ulipur, Kurigram. আর নতুন কিছু বিশেষত্ব আছে, এটা আমাদের রুবেল ইয়ে বলবে, রুবেল।
Redmi 15 একটা নতুন ডিভাইস। এটা বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, 6/128 আর একটা হলো 8/256। 6/128-এর প্রাইস হলো আপনার মাত্র 17,999 টাকা, আর 8/256 আপনার 20,999 টাকা প্রাইস। এই প্রাইস সেগমেন্টের মধ্যে এটাতে যেমন প্রসেসরে পাচ্ছেন Qualcomm Snapdragon 685, তারপরে ব্যাটারি মিলিঅ্যাম্পিয়ার যেমন দেওয়া আছে আপনার 7000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, যা আদার্স কোনো ডিভাইসের মধ্যে এখন পর্যন্ত 7000 ব্যাটারি নিয়ে আসতে পারেনি আর কি, এত কম প্রাইসের মধ্যে আর কি। ডিসপ্লেতে যেমন এটা আপনার ফুল HD+ display use করছে। চার্জিং ওয়াট আপনার দেওয়া আছে 33 ওয়াটের সুপার টার্বো চার্জার, সাথে আবার 18 ওয়াটের আপনার রিভার্স চার্জিং দেওয়া আছে, যেটা আপনি এই ফোন থেকে অন্য ফোনে আপনি চাইলে চার্জটা আপনার একটা পাওয়ার ব্যাংক হিসেবে যেভাবে ইউজ করেন ওইভাবে আপনি ব্যবহার করতে পারবেন আর কি। আর ফোনটা নিতে যোগাযোগ করুন আমাদের উলিপুর পোস্ট অফিস মোড় সংলগ্ন মফিজউদ্দিন সুপার মার্কেট, Zobayer Smart Zone-এর অফিসিয়াল আউটলেটে।
আমি একটু বলবো, আর যারা বাজেট সংকট, যারা আসলে আসলে কেনার মতন সামর্থ্য হচ্ছে না, আমাদের এখানে সহজ কিস্তির ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আপনি রেডমি যে কোনো ব্র্যান্ডের 50% ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। আর আমাদের শোরুমের তরফ থেকে এক মাসের সময় দেওয়া হবে আর কি, ঠিক আছে? 50% ডিসকাউন্ট মানে 50% আপনার হলো ডাউন পেমেন্ট, আর এক মাসের বাকি সুবিধা দেওয়া হবে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।